অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর আমাদের মাননীয় দলনেত্রী আর বেঙ্গল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে বেঙ্গলে voter EPIC card number duplicate করা হচ্ছে। তার মানে যে যারা বেঙ্গলে ভোটার আছেন, যাদের কাছে এপিক কার্ড আছে আর এপিক কার্ড নাম্বার আছে, সেই এপিক কার্ড নাম্বারে বিজেপি শাসিত রাজ্যের ভোটারদের নাম তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে যেরকম হরিয়ানা বা গুজরাট, ওখান থেকে ভোটার এসে বেঙ্গলে ভোট দিতে পারেন, কারণ তাদের নাম বেঙ্গলের ভোটার আইডির এপিক কার্ড আইডির ওপরে তুলে দেওয়া হয়েছে। এর জবাবে নির্বাচন কমিশন বলেছে যে এটা কিছু বড় কথা না, এটা হচ্ছে একটা সফটওয়্যারের ব্যাপার। কিন্তু গতকাল আমরা নির্বাচন কমিশনকে 24 ঘন্টার সময় দিয়েছি। আমরা বলেছি যে এই ভুলটা স্বীকার করুন আর ডুপ্লিকেট এপিক কার্ড নাম্বারের বিরুদ্ধে অ্যাকশন নিন, তদন্ত হোক, অ্যাকশন হোক। আজকে আমরা আরেকটা ডকুমেন্ট দেখিয়েছি, যেটা হচ্ছে ইসির নিজস্ব হ্যান্ডবুক। এই ইসির নিজস্ব হ্যান্ডবুক, নির্বাচন কমিশনের নিজস্ব হ্যান্ডবুকে লেখা আছে যে duplicate voter EPIC card number নিষেধ, আর যারা এই ডুপ্লিকেট ভোটার এপিক কার্ড নিয়ে ভোট দিতে যাবেন তাদের ভোট দিতে দেওয়া হবে না, কারণ তাদের নাম্বারটা ডুপ্লিকেট, কারণ তাদের নাম্বারটা ফটোর সাথে যুক্ত আছে। তার মানে আপনার এপিক কার্ডে যদি আরেকজন ডুপ্লিকেট করা আছে, আপনি ভোট দিতে পারবেন না। এটা হচ্ছে একটা মস্ত বড় ফৌজদারি অপরাধ, এটা একটি প্রতারণা, এটা হচ্ছে একটা মস্ত বড় কেলেঙ্কারি, যেটাকে নির্বাচন কমিশনকে স্বীকার করতে হবে আর এর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, তদন্ত করতে হবে।